আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা কুরবানি ঈদ উপলক্ষে অনেকেই deepfreeze বা চেস্ট ফ্রিজ কেনার জন্য ভাবছেন, আজকের ভিডিওটা আসলেই তাদের জন্য। অনেকেই deepfreeze কেনার সময় আমাদের কাছে এসে এবং আমাদেরকে ফোনে অনেক সময় জিজ্ঞেস করেন যে আমার একটা deepfreeze প্রয়োজন, তো এত লিটার ফ্রিজ বা এত সেফটিতে কত কেজি মাংস আটবে এবং আমি কত লিটারের ফ্রিজ কিনলে কত কেজি মাংস একটা ফ্রিজে রাখতে পারবো, এ সম্পর্কে আজকে আপনাদের সাথে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনাদেরকে ওয়ালটন ফ্রিজের বিভিন্ন অফার এবং কত প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং একটা ওয়ালটনের ফ্রিজ কিনলে ফ্রিজে সঙ্গে সঙ্গে আপনারা কি পেয়ে যাচ্ছেন এবং ফ্রিজ কেনার পর আপনার বাসায় আর কি কি জিনিস কিনতে হবে এবং কি কি জিনিস কিনতে হবে না, এই বিষয় নিয়ে আজকে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি আপনাদেরকে একশো ছেচল্লিশ লিটারের ফ্রিজটার সম্পর্কে আমি আপনাদেরকে দেখাবো। তো আসুন আমি প্রথমে আপনাদেরকে দেখাই যে এই ফ্রিজটার যে লেন্থের যে সাইজটা, এটার লেন্থের সাইজ আছে হচ্ছে যে আপনার আঠাশ ইঞ্চি এবং এই পোস্টে আছে হচ্ছে আপনার একুশ ইঞ্চি। তো অনেকের জায়গা নিয়ে কনফিউশন থাকে যে তার কতটুকু জায়গার দরকার আর কি। তো আর এ সেকেন্ড আসেন হচ্ছে এটার প্রাইস সম্পর্কে। এটার বর্তমান প্রাইস এখন তিরিশ হাজার একশো নব্বই টাকা। এইটার মডেলটা আমি আপনাদেরকে জানাই, W C F one D five G D E L. Specially আসেন এটার হচ্ছে আপনাদেরকে এখন দেখাই যে এটার ভিতরের যে ক্যাপাসিটিটা, আমরা আপনাদেরকে ক্যাপাসিটিটা দেখাই। এটা সম্পূর্ণ একশো পঁয়তাল্লিশ লিটার ইউজেবল ক্যাপাসিটি রয়েছে এবং এখানে কি পরিমাণ আপনারা মাংস রাখতে পারবেন। এখানে কুরবানি বা যে কোনো সময় আপনারা যদি কোনো মাছ মাংস এখানে রাখতে চান, এখানে আপনারা সর্বনিম্ন একশো চল্লিশ কেজি মাংস এখানে লোড করতে পারবেন। আর এটার হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি, আমাদের সকল deepfreeze এবং ফ্রিজে কম্প্রেসারের গ্যারান্টি থাকবে বারো বছর, আর পার্টসের ওয়ারেন্টি থাকবে হচ্ছে আপনার চার বছর এবং আপনার সেলস সার্ভিস থাকবে হচ্ছে আপনার পাঁচ বছর। আর এখানে আরেকটা জিনিস বিষয় যে অনেক সময় দেখা যায় যে ফ্রিজে পানি জমার কারণে এটা পানি ফেলার জন্য আপনাদের একটা অপশন দেখায় এখানে, এই যে এখানে একটা নব রয়েছে, এটা খুললে এখানে ভিতরে যদি কোনো পানি জমা থাকে এটা আপনার ইয়ে হয়ে যাবে, বের করতে পারবেন খুব ইজিলি ভাবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে ফ্রিজ কেনার সময় অনেক কাস্টমার অনেকেই দেখেন যে আসলে কি ফ্রিজে কি ধরনের গ্যাস ইউজ করা হয়েছে। আমাদের এই ফ্রিজে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা জার্মান টেকনোলজিতে ইউজ করা হয়েছে এবং এটার যে গ্যাসটা ইউজ করা হয়েছে আর সিক্স হান্ড্রেড গ্যাস, যে গ্যাসটা হচ্ছে পরিবেশ বান্ধব একটা গ্যাস। এখন সেকেন্ড আমরা আরেকটা ফ্রিজ দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে যে আরেকটা গুরুত্বপূর্ণ একটা ফ্রিজ, যেটা হচ্ছে যে একদম মিডল ফ্যামিলি যারা ফ্রিজ নিয়ে খুব পছন্দ করেন, এটা এটার ফ্রিজ হচ্ছে W C F two T five G D L G X. এটার একটা বিশেষত্ব রয়েছে, এই ফ্রিজটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটা গ্লাস।
এই গ্লাসটা থাকাতে অনেক অনেক সুবিধা রয়েছে। এই ফ্রিজটাতে গ্লাস থাকার কারণে আপনারা বিশাল সুবিধা পাচ্ছেন। যেমন অনেক সময় ফ্রিজের ভিতরে গ্যাস যেটা থাকে, ইলেকট্রিসিটি থাকে না, অনেকে ভুলে দরজাটা আটকে আটকে রাখতে পারেন না, তো তারা এই গ্লাসটা ইউজ করার ফলে আপনার হচ্ছে দুই দিকে মুভ করতে পারবেন এই গ্লাসটা। তো ভুলে গেলেও ফ্রিজটা কখনোই আপনার হচ্ছে এই ভিতরে যে গ্যাসটা বের হবে না। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে একটা লাইট রয়েছে, অন্ধকারের ভিতরে আপনার এই লাইট ইউজ করতে পারবেন। আর আরেকটা মজার বিষয় হচ্ছে যে আমাদের এই ওয়ান ডি ফাইভ আগের যে ফ্রিজটা দেখালাম ওইটাতে কিন্তু আপনার ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ডিং নাই, কিন্তু নতুন আমাদের কিছু ফ্রিজ আসছে ওগুলোতে থাকবে। কিন্তু এইটা যদি আপনারা নেন এটাতে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার আলাদাভাবে কিনতে হবে, যারা গ্রামে ইউজ করেন, যাদের ভোল্টেজ আপ ডাউন হয় আর কি। আর এই টু টি ফাইভ এই যে ফ্রিজটা আমি দেখাচ্ছি এটাতে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ড ইন করা আছে, যার ফলে কোনো ভোল্টেজ স্টেবিলাইজার বা কোনো কিছু কিনতে হবে না, জাস্ট শুধু ফ্রিজটা বাসায় নিয়ে যাবেন আর আপনারা এটাকে ইউজ করতে পারবেন। সেম আরেকটা ফ্রিজ আছে, এই ফ্রিজটাও আপনার হচ্ছে টু টি ফাইভ, সেম একই দাম। এখন আসি হচ্ছে এই টু টি ফাইভের প্রাইসটা নিয়ে। এটার বর্তমান বাজার মূল্য রয়েছে এখন ছত্রিশ হাজার দুইশো নব্বই টাকা। পাঁচ লিটার থেকে আরেকটু বেশি চান আর কি, যে চান হচ্ছে আরেকটু বড় হলে ভালো হয়, তাদের জন্য আরেকটা ফ্রিজ আছে যেটার সাইজটা আমরা আপনাদেরকে বলি। এটার সাইডে যে আমরা দৈর্ঘ্য যেটাকে বলি এটা তেতাল্লিশ ইঞ্চি হবে, আর এই সাইডে রয়েছে হচ্ছে আপনার উনত্রিশ ইঞ্চি। তো চাইলে আর একটু আপনার স্পেস দেখে নিতে পারেন। আর এটার যে বর্তমান যে বাজার মূল্য রয়েছে এটার বর্তমান বাজার মূল্য চল্লিশ হাজার একশো নব্বই টাকা এবং এটার model W C G two E five G D E L. তো এটাতেও ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ডিং আছে এবং এই ফ্রিজটাতে কিন্তু আমাদের কোনো গ্যাস গ্লাস নাই, এই মডেলটাই কিন্তু আমাদের গ্লাস দেওয়া নাই। তো এটাতে কিন্তু বিশাল জায়গা রয়েছে। এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটারের একটা ফ্রিজ, এখানে ঠিক আপনার দুইশো পঞ্চান্ন লিটারই পেয়ে যাবেন এবং এখানে আপনারা মিনিমাম দুইশো পঞ্চাশ কেজি এখানে খাবার লোড দিতে পারবেন। আর স্পেশালি এখানে কিন্তু সুন্দর একটা আমাদের একটা ট্রে দেওয়া রয়েছে এবং স্পেশালি এটা ইকো ইকো যারা হচ্ছে মাঝারি যারা মডেলের ফ্রিজ চান যে ইউজ করার জন্য, তাদের জন্য এটা ফ্রিজটা আসলে পারফেক্ট হবে এবং এটাতে লক দেওয়া আছে। তো আশা আমাদের এ সকল ফ্রিজ যদি আপনারা কেউ কিস্তিতে এবং ক্যাশে নিতে চান, যারা ক্যাশে নিতে চান তাদের জন্য আমাদের এই ভিডিও থেকে যদি কেউ ফোন দেন অথবা যদি আমাদের থেকে সরাসরি ফোন কলের মাধ্যমে কেউ নিতে চান তাহলে তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকছে এবং আমরা তাদেরকে একটা ডেলিভারি ফ্রি করে দিব ইনশাল্লাহ, যদি আমাদের এখান থেকে আমাদের ভিডিওর মাধ্যমে যদি কেউ ফ্রিজ দেখে নিতে চান। তো আমাদের আরো বেশ কিছু ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন।